আকাশ থেকে পড়ছে ঢিল, আতঙ্কে বাঁকুড়ার গ্রামবাসী। দিন রাত বাড়ির ছাদে ধূপধাপ শব্দ, কে ছুটছে এই পাথর বুঝে উঠতে পারছেন না কেউই। বাঁকুড়ার ছাতনা ব্লকের প্রত্যন্ত গ্রাম মেটালা যেন এখন রহস্যে মোড়া। হঠাৎ করে আকাশ থেকে নেমে আসছে ছোট বড় নানান আকারের পাথর বা ঢেলা। কখনো দুপুরে, আবার কখনো গভীর রাতে। ধূপধাপ শব্দে কেঁপে উঠছে বাড়ির ছাদ, টালির চাল, অ্যাসবেস্টারের ছাদ ভেঙে যাচ্ছে একের পর এক। প্রথমে কেউ কেউ ভেবেছিলেন হয়তো কোনো ভৌতিক ব্যাপার, কেউ বা বলছেন অলৌকিক কিছু ঘটছে, কিন্তু গ্রামের যুব সমাজের মতে এসবেই কোনো দুষ্কৃতীর দুষ্টুমি। রাত পাহারার ব্যবস্থাও করা হয়েছে, কিন্তু যতক্ষণ পাহারা ততক্ষণ থেমে থাকে ঢিলছোড়া। পাহারা শেষ হতেই ফের শুরু হয় ধূপধাপ শব্দ। প্রায় সাত আট দিন ধরেই এমন অদ্ভুত ঘটনা ঘটছে মেটালা গ্রামে। দিন রাত আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। কেউ ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন, কেউ আবার ছাদের নিচে বসে আছেন চিন্তায়। গ্রামবাসী সোনালী দাস জানান, রাতের বেলাতেই বেশি হয়, হঠাৎ করেই বাড়ির চালে পড়ছে পাথর, ভয় লাগছে বাচ্চাদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ছাতনা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে এবং খুব শীঘ্রই রহস্য উদ্ঘাটন চেষ্টা করা হবে। ভয় আর কুসংস্কারের মধ্যেই এখন একটাই ইতিবাচক দিক, এই অদ্ভুত ঘটনার জেরে একজোট হয়েছেন মেটালা গ্রামের মানুষজন। নিজেদের এই পাহারা, নিজেদের এই খোঁজ, কুসংস্কার নয়, যুক্তির পথেই উত্তর খুঁজছেন তারা।
বিগত সাত আট দিন ধরে বাড়িতে পাথর পড়ছে, রাত্রিতে রাত্রিতে পড়ছিল। আজ থেকে কিন্তু সকাল সাতটার থেকে শুরু হয়েছে পাথর পড়া, সমানে পাথর পড়েছে পাঁচটা পর্যন্ত। শুধু একজনের বাড়িতে না, প্রত্যেকটা গ্রামেরই প্রায় অধিকাংশের বাড়িতেই এইরকম পাথর পড়তে দেখা যাচ্ছে।
কোন গ্রামে ঘটনাটা ঘটল?
মেটালা গ্রামেই ঘটেছে।
কি ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের?
ক্ষয়ক্ষতি বলতে বাড়ির অ্যাসবেস্টার, টিনের চাল থাকলে সেগুলো ভেঙে যাচ্ছে, একদম ছিদ্র হয়ে বেরিয়ে যাচ্ছে পাথর।
গায়ে লাগলে তো একটা।
গায়ে এখনো পর্যন্ত কারুর লাগেনি, তবে বাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
কারা করছে বলে মনে হচ্ছে?
এখনো পর্যন্ত ঠিক মতো ছেলেরা সব পাহারা দিচ্ছে, এমনকি পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, এখনো কেউ কিছু সেরকম ভাবে ব্যবস্থা নিতে পারেনি।
কি মনে হচ্ছে কারা করতে পারে এরকম?
কারা করতে পারে, হয়তো এখান কেউ হতে পারে।
বদমাশ ছেলে।
মানুষই হবে, কোনো ভূত পেরোতে লয়।
এটা কি ভূত টুত বলে মনে হচ্ছে?
এতক্ষণ পাহারা দিচ্ছে, কই হচ্ছে?
এটা কোনো ভূত টুতের ব্যাপার বলে মনে হচ্ছে আপনার?
না, সেরকম ভাবে মনে হচ্ছে না। ভূত হলে বা কোনো ঠাকুরের কিছু হলে সবসময়ই পড়তো, কিন্তু যখনই পাহারা দেওয়া হচ্ছে তখনই কিন্তু স্টপ হয়ে যাচ্ছে।
কেউ বা কারা ইচ্ছাকৃত ভাবে করছে এটা?
এমনি কেউ হয়তো পাশাপাশি কেউ হতে পারে, দূরের কেউ হতে পারে, মানে কারণ ইচ্ছাকৃত করেও করতে পারে।
ইচ্ছাকৃত কি চাইছেন, কি হলে ভালো হয়?
আমাদের গ্রামের যাতে সুরক্ষা হয়, প্রত্যেকটা মানুষই ন্যায় পায়, তার জন্য খুব ভালো হয়।
অপরাধী যেমন ধরা পড়ে।
হ্যাঁ, আর অপরাধের কঠোরতম শাস্তি হয়।
কি নাম আপনার?
সোনালী দাস, মেটালা।
এটা কি গ্রামের নাম?
ঘটনাটা হচ্ছে আজ পাঁচ ছ দিন ধরে পাথর পড়ছে।
কোথায় কথা?
পাথর আমার ফার্ম আছে, ছাগল আর গাই, যখন আমি ছিলাম সেই দিনেই রাত্রিবেলা একটা পড়লো সাড়ে নটার সময়। তারপর সকালে সাড়ে সাতটার থেকে সাড়ে তিনটা অবধি ছ সাতটা পাথর পড়েছে। আমি ছিলাম না এই বাড়িতে, গাই ছাগল মাঠে নিয়ে গেছিলাম। সেই সময় তিনটা অ্যাজবেস্টার ফাটাই দিয়েছে আমার, ফাটি মানে ছেঁদা হয়ে পড়েছে।
ক্ষতিও তো হচ্ছে।
ক্ষতি তো প্রচুর ক্ষতি, খুব কষ্ট করে করেছি আমি।
কি মনে করছেন কারা করছে এরকম?
সেরকম কোনো মনে হচ্ছে না আমার। আমার তো কারোর সাথে কোনো বন্ধুত্ব মানে শত্রুতাও নাই, সবার সাথেই সমান সম্পর্ক আছে।
কারা করছে এরকম মনে হচ্ছে আপনার?
সেরকম কিছু মনে হচ্ছে না।
ভূতে করছে বলে মনে হচ্ছে?
না না, ভূতে তো নয়, এটা মানুষই, একদম মানুষ, বদমাস কিছু ছেলা পিলা বা ব্যক্তি যাই হোক,
বদমাস। কি চাইছেন, কি হলে ভালো হয়?
ধরা পড়লে খুব ভালো হতো আর কি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ রায়,
কি জায়গাটা, এই গ্রামের কি নাম?
গ্রামের নাম মেটালা।
ভাই ঘটনাটা
আজ বিগত পাঁচ ছ দিন ধরে গ্রামের প্রত্যেক বাড়িতে পাথর পড়ছে।
কারা ফেলছে এরকম?
ওটা বুঝতে পারছি না। আমরা গ্রামের যেসব ছেলেরা আছি সবাই মিলে চেষ্টা করছি রাত্রে চারিদিকে থাকার, নিজেদের ছাদের মধ্যে থাকছি, আহ, বাড়ির পেছনে থাকছি, সেরকম ভাবে কারোর দেখা পাচ্ছি না। যতক্ষণ পাহারা দিচ্ছি ততক্ষণ পাথর কোনো রকম ভাবে পড়েনি। যেই আমরা পাহারা দেওয়া বন্ধ করে ঘর ঢুকছি তখনই পাথর পড়া আবার স্টার্ট হচ্ছে।
ক্ষয়ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, একটা বাড়ির তিনটা অ্যাডভাস্টার ভেঙে দিয়েছে, আবার আমার ছোট কাকুর বাড়ির অ্যাডভাস্টার ভেঙে দিয়েছে।
কি মনে হচ্ছে ভূতে করছে সব?
না না, ভূতের কাজ কারবার নয়।
এই এই বিষয়ে প্রশাসনকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন আশ্বাস দিয়েছে যে কালকে ব্যবস্থা নেওয়া হবে।
কি মনে করছে, কি হলে ভালো হয়?
প্রশাসন এটা একটু ভালোভাবে দেখুক, খতিয়ে দেখা হোক, যে করছে তাকে যেন ধরা হয়, আমরা এটাই চাইছি। মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, বিপদও হতে পারে।
তার যেমন শাস্তি হয়।
কি নাম?
রঞ্জিত দাস, মেটালা।
গ্রামের কি নাম?